এটা বিশ্বের মধ্যে সবচেয়ে ছোট প্রজাতির মুরগি। এটা এক অ্যাডাল্ট মুরগির দাম ছয় থেকে আট হাজার টাকা।
এই ঘর তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
অ্যাকচুয়ালি
আপনার খামারে নিয়মিত ভ্যাকসিন করছেন কি?
হ্যাঁ, অবশ্যই।
আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার সিংগাইর বাজারের সাথেই শামীমের শৌখিন মুরগির খামারে। কতদিন আগে খামারের যাত্রা শুরু করেছিলেন?
আমি আজ থেকে প্রায় আপনার তিন বছর হলো, তিন বছর আগে স্টার্ট করেছিলাম অনলি তিন পেয়ার বাচ্চা দিয়ে। এর মধ্যে দুই পেয়ার ছিল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আর এক পেয়ার ছিল ইউরোপিয়ান শর্ট সিল্কি, যেটা ওই তিন পেয়ার থেকে আল্লাহর রহমতে আজকে এই পর্যন্ত।
বর্তমানে কি কি প্রজাতির মুরগি আছে আপনার খামারে?
আমার এখানে বর্তমানে আঠারো থেকে বিশটা ব্রিডের মুরগি আছে। এর মধ্যে মনে করেন উল্লেখযোগ্য হলো আপনার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, বাব Brahma, European short silky, American silky, তারপর আপনার জাপানিজ বেনথাম, বেলজিয়ামের Yokohama, malted Cochin, silver Cochin, তুরস্কের সুলতান, মালয়েশিয়ান Serama, white top Polish cap, black top Polish cap, তারপরে গোল্ডেন সেব্রাইট, সিলভার সেব্রাইট, কাদাকনাথ, আরো আছে কিছু।
অনেক প্রজাতির মুরগি আপনি একসাথে কিভাবে এগুলা কালেক্ট করেছেন?
আসলে অ্যাকচুয়ালি আমি এগুলো কোনো কোনো মুরগি আমি রানিং অবস্থায় কালেক্ট করিনি। আমি এগুলো বিভিন্ন জায়গা থেকে ডিম সংগ্রহ করেছি, সেই ডিমের থেকে নিজস্ব ইনকিউবেটর একটা বাচ্চা উঠিয়ে সেগুলো ধীরে ধীরে প্যারেন্টসে পরিণত করছি।
মুরগি পালন করার আগে আপনি কোন পেশার সাথে যুক্ত ছিলেন?
মোবাইল বিজনেসের উপরে ব্যবসা করতাম, তারপর একটা ডিস্ট্রিবিউটর হাউসের সঙ্গে জড়িত ছিলাম, কিন্তু করোনাকালীন সময়ে ওই সময় ডিস্ট্রিবিউটর হাউসে প্রায় আমার একটা বড় অঙ্কের টাকা লস হয়ে যায়। এরপরে বাসায় বসে থাকে না চিন্তা ভাবনা করে আস্তে আস্তে আমি চিন্তা ভাবনা করলাম যে একটা খামার দিই। প্রথম দেশি মুরগি, তারপরে দেশি মুরগি থেকে আস্তে আস্তে ফেন্সির দিকে অগ্রসর হয়।
খামারের কাজে আপনাকে কে সবচেয়ে বেশি সহযোগিতা করে?
খামারের কাজে অ্যাকচুয়ালি আমার ওয়াইফ মানে সর্বাত্মকভাবে সাহায্য করে, মানে আমি যতটুকু সময় দিই আমার চেয়ে বেশি সময় দেয় আমার ওয়াইফ।
এটার মধ্যে কি মুরগি রেখেছেন?
এখানে আমার আছে হলো আপনার বেলজিয়াম ইয়োকোহামা বলে, এটা বিশেষত্ব হচ্ছে আপনার এই মেলটার লেজটা হবে প্রায় আপনার দুই থেকে আড়াই ফুট। এখানে লেজটার যে বড় অংশটা সেটা আপনার অলরেডি ই হয়ে গেছে, মল্টিং হয়ে গেছে, মানে পড়ে গেছে, আবার নতুন করে গজাবে। এখানে আছে আপনার জাপানিজ বেনথাম, জাপানের একটি ব্রিড। এই মুরগিগুলি অত্যন্ত সুন্দর দেখতে, এগুলো আপনার জাস্ট কবুতরের মতো।
এগুলো পেয়ার কত?
এগুলো আপনার বাণিজ্যিক ভাবে আসলে অ্যাকচুয়ালি যদি আপনার রানিং পেয়ার কিনতে যান পনেরো থেকে আঠারো হাজার টাকা পেয়ার, আর আমরা বাচ্চা বিক্রি করি এক মাসের বাচ্চা পনেরোশো থেকে আঠারোশো টাকা পার পিস। এগুলো আছে আপনার সিলভার কোচিন বলে এটাকে, এটা সম্পূর্ণ বলের মতো হয়। ডিমের দিক দিয়ে প্রায় একশো আশি থেকে দুইশোটা ডিম দেয় বছরে।
আর খুব শান্ত স্বভাবের, দেখতে খুব সুন্দর হয়। এরপরে এখানে আছে হলো আপনার মালয়েশিয়ান সেরেমা বলে একে। এটা বিশ্বের মধ্যে সবচেয়ে ছোট প্রজাতির মুরগি, দাঁড়ানো অবস্থায় জাস্ট মানুষের মতো দাঁড়িয়ে থাকে। এটা কিন্তু অ্যাডাল্ট মুরগি, এটার বয়স প্রায় আট মাস, সাড়ে আট মাস, ডিম দিচ্ছে রানিং।
এগুলা অ্যাডাল্ট যে মুরগিগুলো, এগুলোর প্রাইস কেমন?
এটা অ্যাডাল্ট মুরগি একটা প্রাইজের দাম আট থেকে দশ হাজার টাকা পেয়ার। এরপর এটা আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এটা সবার কাছে অ্যাভেলেবল। এটা আপনার, এটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় প্রজাতির মুরগি। এটা এক পেয়ার মুরগির দাম আট থেকে দশ হাজার।
জি, এগুলা কি জাতের মুরগি?
এটা হলো আপনার সুলতান বলে, এটা ব্রিডটা অরিজিনাল ব্রিড, এটা হলো আপনার তুরস্কের। এটা মূলত আপনার এখন এই যে গা শরীরটা ময়লা হয়ে গেছে, এটা এটা সম্পূর্ণ সাদা প্রকৃতির এবং মাথাটা সম্পূর্ণ রাজার মুকুটের মতো হয় বিধায় এটার নাম দেওয়া হয়েছে সুলতান।
হ্যাঁ, এগুলার প্রাইস কেমন?
এটা প্রাইস একমাত্র অ্যাডাল এক পেয়ারের দাম প্রায় বারো থেকে চোদ্দ হাজার টাকা প্রতি পেয়ারের দাম।
আর বাচ্চা?
বাচ্চা এগুলো বিক্রি করি আমরা এক মাসে ভ্যাকসিন কমপ্লিট করে বাচ্চা বিক্রি করে দুই হাজার টাকা পেয়ার।
এটার মধ্যে কি প্রজাতির মুরগি আছে?
এটার মধ্যে মল্টেড কোচিন, এটা সিলভার কোচিনের আরেকটা ব্রিড, যেরকম সিলভার কোচিনটা সাদা, এটা কালো।
হ্যাঁ, হ্যাঁ,
এটা এক অ্যাডাল মুরগির দাম ছয় থেকে আট হাজার টাকা, বাচ্চা বিক্রি করি আমরা এক মাসের বাচ্চা এক হাজার টাকা পেয়ার, পার পিস পাঁচশো টাকা। এরপরে এখানে আছে হলো black white top Polish cap.
এটা
এটা মূলত মাথার ঝুঁটির জন্য বিখ্যাত। এটা মাথাটা সম্পূর্ণ সাদা হবে। এটা এক পেয়ার মুরগির দাম আটের থেকে দশ হাজার টাকা এবং বাচ্চা বিক্রি করি আমরা পার পিস পাঁচশো ছয়শো।
এখানে কি প্রজাতির মুরগি আছে?
এখানে আছে হলো আপনার কাদাকনাথ, এটা হলো আইএমসি মানিও বলে অনেক সময় একে। এর মূল বিষয়টা এটা পা থেকে শুরু করে এ টু জেড সম্পূর্ণ কালো কালারের হয়। এটা প্রচুর পরিমাণে ডিম পারে এবং খুবই অ্যাক্টিভ দেশি মুরগির মতো এরা। অ্যাডাল মুরগির দাম বারো থেকে পনেরোশো টাকা। বিশ্বের সবচেয়ে বড় প্রজাতির মুরগি যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, ওইটার আরেকটা ব্রিড, এটা হলো বাব ব্রাহ্মা।
হ্যাঁ, এটা তো মাশাআল্লাহ অনেক বড়
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় প্রজাতির মুরগির মধ্যে একটা। এটা এক পেয়ার মুরগির দাম আট থেকে দশ হাজার টাকা বা বারো হাজার টাকা হয় এক পেয়ার।
বাচ্চা।
বাচ্চা পার পিস আপনি এক মাসের ভ্যাকসিন করা বাচ্চা রাখা যায়, আমরা বিক্রি করি পাঁচশো টাকা পার পিস। এরপরে আছে, এরপরে এখানে আছে হলো হোয়াইট টপ পলিশ ক্যাপ, যেটা আপনাকে এর আগে দেখিয়েছি আপনার ব্ল্যাক হোয়াইট টপ, এটা সম্পূর্ণ হোয়াইট টপ পলিশ ক্যাপ।
এরপরে এখানে কি
এটা আপনার এক এক পেয়ার মুরগির দাম হলো আট থেকে দশ হাজার টাকা, বাচ্চা বিক্রি করি পার পেয়ার এক হাজার টাকা করে এক মাসের বাচ্চা। এখানে আমার আছে হলো ইউরোপিয়ান শর্ট সিল্কি, এই সিল্কি প্রজাতির মধ্যে সবচাইতে সুন্দরতম মুরগি এটা। এটা পাঁচ আঙ্গুল, এটা আঙ্গুল পাঁচটা হয় আর সম্পূর্ণ মাংস কালো হবে। এটা এক পেয়ার মুরগির দাম ডাল ছয় থেকে আট হাজার টাকা, বাচ্চা বিক্রি করি আমরা এক হাজার টাকা পেয়ার। হ্যাঁ, এটা হলো মালয়েশিয়ান সেরামার, আমার হোম ব্রিড, আমার নিজস্ব মুরগির যে এই বাচ্চা ডিমে থেকে বাচ্চা ফোটানো হয়েছে।
মুরগি দেখছি?
এটা দুটো মেল হয়েছে, এটা বাসা নিজের জন্য রাখছি আর কি আমরা। এটা এক পেয়ার মুরগি আপনার দাম হলো দশ থেকে বারো হাজার টাকা। এখানে আমার আছে গোল্ডেন সেব্রাইট একটা প্রজাতি, এটা আপনার খুব একটা বড় হয় না, তবে আপনার দেখতে খুব সুন্দর। এটা বয়স আপনার বাচ্চা অবস্থায় এটা তিন মাস রানিং, দুই মাস শেষ হয়ে গেছে, তিন মাস রানিং বাচ্চাগুলো।
এটা অ্যাডাল এক পেয়ার মুরগির দাম আপনার দশের থেকে বারো হাজার টাকা।
আপনার
এটা এক মাসের বাচ্চা বিক্রি করি আমরা প্রায় দুই হাজার টাকা।
এখানে কি প্রজাতির মুরগি রেখেছেন?
হুম, এখানে আসলে অ্যাকচুয়ালি আমার হোম ব্রিড এগুলো, এটা আমার নিজস্ব মুরগি যে কাদাকনাথ যেটা বলে ওটার থেকে বাচ্চা ফুটিয়ে এটা নিজস্ব রাখার জন্য আমরা তো সেটা বয়স চার মাস রানিং। প্রতি ব্যাচের থেকে যে মুরগিগুলো বিক্রি করার পর যেগুলো থাকে সেগুলো আপনার রেখে দিই আমার নিজস্ব প্যারেন্টস করার জন্য। এখানে আমার সুলতান আছে, সিল্কি আছে, কাদাকনাথ আছে, এগুলোর বয়স দুই মাস প্লাস তিন মাসের মতো। এগুলো আমরা যে সময় সুযোগ মতো যে কোনো গ্রাহক চাইলে আমরা তাকে দিয়ে দিই আমরা সেল হিসেবে।
এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলো সাধারণত দুই মাস প্লাস, এগুলো একটা প্রায় জোড়া আমরা নিম্নে সিল্কি গুলো ষোলোশো টাকা, আপনার সুলতানের দাম হবে এক একটা আপনার দেড় থেকে দুই হাজার টাকা পার পিস, দুই মাস প্লাস যেগুলো বয়স। এটা আপনার ব্রিড অনুযায়ী দাম হয়, বিভিন্ন দাম হয় এটা।
এখান থেকে প্রতি মাসে আপনার কত টাকা আয় হচ্ছে?
অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে মুরগি বাচ্চা হ্যাচিং এর উপরে। আমরা মনে করেন একশো ডিম দিয়ে যদি বসাই, সেখানে হ্যাচিং রেট যদি এইটটি পার্সেন্ট হয় তাহলে আশিটা বাচ্চা বাইরে হয়, আশিটা বাচ্চা মনে করেন মর্টালিটি থাকে দুই চার পাঁচটা, সেই ক্ষেত্রে আপনার সত্তরটা ধরেন পাঁচশো টাকা করে ধরলে মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকা। আর ডিম টিম বিক্রি করে মান্থলি টার্ন ওভার প্রায় আমার পঞ্চাশ হাজার ফিফটি প্লাস ধরেন।
আপনি ছাদের উপরে এত সুন্দর একটা মুরগির সেট আপ দিয়েছেন, এই ঘর তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
অ্যাকচুয়ালি এই ঘরটা আমার একদিনও হয় নাই, আমি একবারে করি না। এই ঘরটা আমার তৈরি শেষ করতে আমার প্রায় দেড় বছর লেগেছে। প্রথমে আমি ঘরটা দিলাম, তারপরে আস্তে আস্তে তিন পেয়ার মুরগিদের শুরু করছি, খাঁচা করছি চারটা, তারপর আটটা, তারপর দশটা, এইভাবে করতে করতে আমার দেড় বছর সময় লাগছে ফুল সেট আপটা রেডি করতে। টোটালি আমার এ টু জেড এনে আমার শুধু খামার এবং খাঁচার পারপাসে আমার দুই লাখ টাকা, দুই লাখ টাকা ইনভেস্ট হয়েছে আমার এখানে। না,
ইনভেস্ট করা টাকা তুলতে পেরেছেন?
ইনভেস্ট করা টাকা আসলে ওইভাবে হিসাব করা হয় না, ওইভাবে হিসাব করা হয় না মানে কি, এখন প্রতি মাসে সেল হয়, ওই সেলের থেকে মুরগির খাদ্য খাবার আনতে হয়, তবে প্রফিট আছে কম আর বেশি আর কি।
আপনার খামারে দেখলাম যে টাইগার মুরগিও কিছু পালন করছেন।
হ্যাঁ, টাইগার মুরগি আসলে অ্যাকচুয়ালি কি আমি দেশি পালতাম, এখানে নিচে যে দেশি পালতাম, দেশির জায়গায় এখন চিন্তা ভাবনা করলাম দেশি ডিমান্ড একটু কম, দেশিগুলো সব জায়গায় অ্যাভেলেবল হওয়াতে এগুলো বিক্রি করতে গেলে একটু সিন্ডিকেটের আওতায় পড়তে হয়, দাম বলে কম, কিনতে গেলে বেশি কিন্তু বিক্রি করতে গেলে কম বলে।
হ্যাঁ হ্যাঁ।
সেই হিসেবে চিন্তা করলাম যে টাইগার মুরগির চাহিদাটা বেশি মার্কেটে। এক পিস ডিমের দাম পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা সর্বনিম্ন, এক পিস জিরো বাচ্চার দাম সত্তর থেকে আশি টাকা। সেই হিসেবে আমি চিন্তা ভাবনা করে বলে ডিম এনে নিজস্ব ইনকিউবেটরের বাচ্চা ফুটিয়ে এগুলো প্যারেন্টসের জন্য আমি রেডি করতেছি পঞ্চাশ পিসের মতো আর কি। এখান থেকে আমি ডিম উৎপাদন করে এবং বাচ্চা সেল করার চিন্তা ভাবনা আছে।
আপনার খামারে নিয়মিত ভ্যাকসিন করছেন কি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের বাচ্চার ভ্যাকসিন তো আমাদের প্রতি পঁচিশ দিনের মধ্যে বা তেইশ চব্বিশ দিনের মধ্যে চারটা ভ্যাকসিন কমপ্লিট হয়। তারপর আপনার রানীক্ষেতের যেটা আরডিবি ভ্যাকসিন যেটা, সেটা আমাদের প্রতি দুই থেকে আড়াই মাস বা তিন মাসের মধ্যে আমরা অবশ্যই একবার করে দিয়ে দিই। এরপরে আপনার কৃমির ডোজ করাই, তারপর আপনার ঠান্ডার ডোজ, মানে বৃষ্টি বাদল হইলে স্যাঁতসেঁতে প্রবলেম হলে ঠান্ডার ডোজ করাই দিই সাথে সাথে। মোট কথা এখানে মোটামুটি ভ্যাকসিন প্লাস ওষুধের এটা নিয়মিত এটা।
ফেন্সি মুরগির খামার নিয়ে ভবিষ্যতে আপনি কি করতে চাচ্ছেন?
আসলে ফেন্সি মুরগি খামার আমি আরেকটু বৃহৎ আকার এটা তো ই করতে যাচ্ছি আর কি, বাড়াতে যাচ্ছি। এখন যে আমার সেট আপটা আছে এখানে আরো মানে নিচে দেখেন জায়গা আছে, উপরে জায়গা আছে, এবং নিচে উপরে সেট আপ রেডি করার জন্য আমি মোটামুটি প্ল্যান করতেছি এবং এখানে আরো দুই চারজন লোককে কর্মসংস্থান করার জন্য আমি চিন্তা করতেছি আর কি।